ষোলো বছর জার্নি আমার আমি একদম এফডিসি যেদিন থেকে এসেছি আমার কাছে মনে হয় যে আমি একদম টানা কাজ করে গেছি যার কারণে এফডিসি তিন নম্বর করে কিন্তু আমি আমার একটা বেডরুম সাজিয়েছিলাম শুধু ঘুমানোর জন্য কারণ আমাকে ওখানে থাকতে হয়েছিল টানা তিন দিন সিনেমা করতে করতে কিন্তু আমার ফেসে অনেক প্রবলেম হয়েছিল আজকাল আমি উইদাউট মেকআপ এর মধ্যে বেশি তো সবকিছু মিলে কিন্তু আমি পেছনে একটাই কারণ ছিল সেটা কিন্তু চলচ্চিত্র আমি বিয়ে করেছি আমি মানে মন খুলে বলতে পারি আমি আমার হাজব্যান্ডের সাথে এক বসে কফি খাই কেন চলচ্চিত্রের সাথে কারণ ওই সময় আমার সাকিবের ছিল মিনিমাম দশটা ছবি পাইপ লাইনে ছিল আরও পাঁচটা ছবি আবার ফোন করে বলা হচ্ছে আরও ছবি আমরা ব্যাংককে প্রথম শুটিং করেছি মালয়েশিয়াতে করেছি সিঙ্গাপুরে করেছি ইন্ডিয়াতে করেছি আমরা একসাথে গিয়ে ফুচকাও খেতাম ফুচকা খুব পছন্দ হ্যাঁ এই সমস্যা নষ্ট করার পেছনে মূল কারণ ছিল আমি যদি আমার ব্যক্তির জায়গাটা বলছি চলচ্চিত্র গত কয়েকদিন আগে চলচ্চিত্র উৎসব হয়ে গেল যারা আমাদের কমেন্ট করে আমি সেই ভাই বোন সেই লোকদের গিয়ে হতে চাই

বেলা শেষে পরিবারের মানুষকে কিন্তু আমরা একটা সাপোর্ট দিই দেখবেন যে ভুল ত্রুটি যেতেই হোক ভুলের কোনো মানুষ নয় বাট আমরা পরিবারকে সাপোর্ট করি তো কেন আমরা নিজেরা পরিবার হতে পারি পরিবার হয়ে দেখবেন জিনিস অনেক সুন্দর আমাদের পাশের দেশে কিন্তু আপনারা হয়ে আসবেন দেখে আসবেন এই যে আপনারা এই সাংবাদিক ভাইরা আসবেন না বাট আমি আপনাদেরকে সেলিউট করি কিছুদিন আগে একটা প্রাইভেট চ্যানেলের একটা সাংবাদিকের সাথে খুব একটা আর্টিস্টের একটু দূরত্ব হয়েছিল আমি প্রাউড করে বলবো আমি সেলুর জানাই আপনাদের সাংবাদিক ভাইদেরকে যে আপনাদের কতটা আইন করতা আপনারা রাস্তায় দাঁড়িয়ে গেছে আর আমাদের শিক্ষাতে না ওই ব্যক্তি জীবনটামি করে আর তারপরেও যে আমাদের প্রফেশন জীবনটাকে যেটা দিয়ে আমরা পরিচিত দিয়েছি সেটা ভুলে যায় তো সেই জায়গাতে কি আমি বলবো যে সরস্বতী উৎসবে কিন্তু আপনারা দেখেছেন যে ওনারটিস্টকে কভার হতে পেরেছেন আরেন এটা এই লেখাটা দেখেন আর যেটা দিন করেছে ভালো কাজ করেছে যেমন আমি বলি আমাদের বাংলাদেশে আমি খুবই পছন্দ করি দুজন জ্যোতিষীদের আমাদের অনন্ত ভাই এবং বর্ষা এরা দুজন কিন্তু অনেক অত্যাধুনিক কাজ উপহার দেয় কিন্তু কিছু সংখ্যক লোক আছে ট্রোল করে কেন কেন ট্রোল করে আজকে যদি ট্রোল করে তো যারা ট্রোল করছে তারা কিন্তু ভালো কাজটা করার সামর্থ্য রাখেন না তা আমি বলি যে ভালো কিছু নিয়ে সমালোচনা করেন যেখান থেকে শিক্ষা আসবে জানার হবে মানুষের কাছে পৌঁছে দিতে পারবে

আমাদের এ পর্যন্ত যত ওই গ্রিন স্ক্রিনে বা ক্রমাতে কাজ করে যে কাজগুলো করা তারা শুধুমাত্র প্লাট ইমেজ ব্যবহার করছে কিন্তু আমরা বিহেন্দ্র সিন যখন রিলিজ করি তখন আপনার চিন্তাধারায় চেঞ্জ হয়ে যাবে এই টোটাল সিনগুলো হচ্ছে থ্রি ডিতে বাড়ানো এখন একটা গানের দুই তিনটা শট দেখে আপনি কিন্তু সমালোচনা করতে পারেন না যেহেতু গানটা কিন্তু এখন রিলিজ হয় আপনি পুরো গানটা দেখবেন দেখার পরে আপনি আহ ক্রিয়া প্রতিক্রিয়া আপনি জানাই দিতে পারবেন তো ভিএফএক্স এমন হয়েছে নেক্সট আমরা গান যখন আপনারা দেখতেই পাবেন আশা করি কিছুটা দেখছেন কারো ভালো লাগবে কারো ভালো লাগবে না এটাই সকল এখন যে আমাদের বাজেট বা যে টেকনোলজি আমাদের দেশে সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের নিজস্ব প্রযুক্তিতে এই সিনেমাটা নিজস্ব মানে আমরা কারো গ্রিডিং বলেন ভি এফ এক্স বলেন থ্রিডি মডেলিং বলেন হেনমেশন বলেন এক্সটেন নাইট পেইন্টিং এগুলো প্রফেশনাল ওয়ার্ক যেগুলো আমাদের বাইরে দায় করতে হয় আমরা নিজের দেশে এটাই আমাদের অহংকার আমরা ওই ইন্ডিয়ান একটা শাড়ি কিনে বলবো না যে ইন্ডিয়ান করছি এই অহংকার এটা দরকার নেই আমাদের কি আছে আমাদের তাঁত শিল্পের যে এই শাড়িটা আছে তাঁত শাড়ি এটাই আমার গর্ব কারণ এটা আমার নিজে বানানো আমার নিজের দেশের এই গর্বের কারণে আমি বলবো যে যতটুকু চেষ্টা করছি আমরা চেষ্টা করছি আমরা ভিএফএস ইন্ডাস্ট্রি নির্ভর কিন্তু না আমরা শুরু করছি মানে ওই দেশের বাইরে যেমন হলিউডের ছবিগুলো হচ্ছে বলিউডের অনেক বড় বড় ছয়শো সাতশো কোটি টাকা আমাদের এই ছবির কত বাজেট ওদের এটা গানের সমান বাজেট না তো তাহলে আমরা যে এতটুকু করতে পারছি এটাই তো আমাদের অনেক বড় ব্যাপার এটা নিয়ে ক্রেডিট না দিয়ে ডিসক্রেডিট করে